হুট করে বাসাটা ছাড়া হইতে আছে, কোনো আগে ভাগে কোনো ডিসিশন আসলে না যে এই বাসাটা ছাড়িয়ে যামু। আর কোনো মানে আছে না যে 2 মাস আগে, অনেক বাড়িওয়ালা কিন্তু 2 মাস আগে বলা লাগে যে বাসা ছাড়মু। একবারে হঠাৎ করে বাসাটা যেভাবে ছাড়তে হইবে জীবনও কল্পনা করি নাই। তা কি হয়েছে না হয়েছে ভিডিওটা দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তো এই যে রান্নাঘরটা আর এই যে ভিডিওগুলো, এইগুলো এই বাসার শেষ ভিডিও, আর দেখতে পারবেন না। হঠাৎ করে ডিসিশন হয়েছে যে মোরা এই বাসাটা ছাড়িয়ে দেবো। তা আপনারা যারা মোর প্রতিদিন ভিডিও দেখেন হেরা বুঝতে পারবেন, আখিনুর ও তো মোর মেয়ে, ও বাড়ি থেকে আসার পরে তো আমাকে এক রুমে আর হয় না। আর দ্বিতীয় কথা হয়েছে, প্রথমে এক কথা, আর দ্বিতীয় কথা হয়েছে যাইয়া স্কুলটা অনেক দূরে হয়ে গেছে। মনে করেন যদি হাঁটতে যাই জোরে, মানে দ্রুত হাঁটলে 20-25 মিনিট লাগে মোর। আর যদি মনে করেন যে অটোতে যায় তাহলে 20 টাকা অটো ভাড়া নেয় বাসার সামনে দিয়ে। সব কিছুই ঠিকই, কিন্তু তারপর দুইজন লইয়া যাইতে হয়। যেমন রায়ানের স্কুল হয়েছে সকাল মর্নিং স্কুল, মানে 8:30টায় শুরু হয়, আর আখিনুরের স্কুল হয়েছে 11টায় শুরু হয়। তা রায়ানের শেষ হয় 10টা 50-এ। তা একজন দিয়ে আবার আরেকজন আনা লাগে, পরবর্তীতে আবার আখিনুরের আনতে যাওয়া লাগে। মোট 4বার যাওয়া আসা করা লাগে আমার। তো এত দূরের পথ যদি দৈনিক 20 টাকা করে যদি মনে করেন ভাড়া, তাই আসা যাওয়ায় মনে করেন 180 80 100 কত, 160 টাকা, 160 টাকা দৈনিক যদি মোর ভাড়াই যায়, তাহলে বোঝেন যে কত কষ্ট। এর লেগে আর কি বাসা চেঞ্জ, মানে বাসার খোঁজার লেগে অনেকের কাছে বললে রাখা হয়েছিল যদি কোনো বাসা পাওয়া যায় 2 রুমের তাহলে জানাইবে। আর মোরা কিভাবে বাসা নিতে চাই, মোরা হয়েছে যে লাইনের গ্যাস আর পানি থাকবে ভালো এরকমের আছে না যে বাসা, কিন্তু অনেক সুন্দর সুন্দর বাসা পাওয়া যায়, টাইলস করা অনেক সুন্দর, মানে দেখতে ভালো দেখা যায়। ওগুলোর মধ্যে লাইনের গ্যাস নাই আর কি। বর্তমানে যে বাড়িগুলো করতে আছে সুন্দর সুন্দর বাড়িগুলো, ওগুলোর মধ্যে গ্যাস থাকে না লাইনের। এখন তো কোনো জায়গায় লাইনের গ্যাস আর কি কাজ করে না। আর এগুলোর মধ্যে এলপি দিয়ে চালাইতে হইবে। তা এলপিতে রান্না করে কোনো অভ্যাস নাই, কিন্তু অনেক আপুরা তো রান্না করে, অভ্যাস হয়ে যায় আস্তে আস্তে। কিন্তু এই জায়গায় নারায়ণগঞ্জে আওয়ার পরে কোনো সময় আর কি মুই এলপি দিয়ে রান্না করি নাই। মাঝে মধ্যে যখন গ্যাস আসলে না, এই জন্য আর কি একটা বোতল কিনে রাখছি, ঠেকা ঠেকা আর কি রান্না করছি। এই যে সব কিছু দেখতে পাইতেছেন, আউলানো ঝুলানো বস্তা বেডিং করা, মানে হুট করে মনে করেন আধা ঘন্টার মধ্যে বাড়িওয়ালার বলছি, ওই আধা ঘন্টার ভিতরে এই রুমের লেগে ভাড়াটে পাইয়ে গেছে। ভাগ্য ভালো, এই জন্য আর কি যাইতে পারতাছি। রোজার আগেই আইয়ে পড়ছি বাসায়। বর্তমানে নতুন বাসা বই কিন্তু বয়স দিতে আসি। আর যদি ইচ্ছা ছিল যদি ভাড়াটি ওই সময় না পাইতো বাড়িওয়ালারা, তাহলে ঈদের পরে আসতাম এই নতুন বাসায়, কারণ 2 মাস তো আগে কওয়া লাগে। তাই 1 মাস 10 দিন আগে আর কি হ্যাঁ জানানো হয়েছে।
এই জন্য আর কি হুট করেই তাড়াতাড়ি করিয়া, যেহেতু এই বাসায় ভাড়াটিয়া পাইছে। আর এই বাসাটাও কিন্তু খুব সুন্দর, অল্প ফ্যামিলির মধ্যে খুব মানে সুন্দর হইয়েই যাইবে। আর মুই এই বাসাটা কিন্তু প্রায় এক বছরই বেশি হয়েছে আইছি, কোনো সমস্যা আসলে না, মাশাল্লাহ নিজেকে বাড়ির মতনই চলাফেরা করছি। আমরা তো দেখছেন মোর ভিডিওতে ছাদে গেছি আইছি, পানির কোনো সমস্যা হলে না, গ্যাস তো যে সময় সব জায়গায় না থাকে ওই সময় কোনো জায়গায় থাকে না, কোনো সমস্যাই আলে না। বাড়িওয়ালা কোনো দিন আইয়াও ঘরের ভিতর ঢুকে দেখে নাই বলে এইটা দাগ দেছো কা, এইটা করছো কা, এই যে স্টিকারগুলো ওয়ালে স্টিকার লাগাইছে এগুলো সবই থাইকে যাইবে। নতুন যে ভাড়াটিয়া আইবে হ্যাঁ কাছে বলা হয়েছে যে এই স্টিকারগুলো রাখলে সমস্যা কি না, হ্যাঁ কইছে না সমস্যা নাই, সৌন্দর্য আর কি। তা ওইগুলো ছুটাইলে দেখা গেছে কালারের সমস্যা হইতে পারে, তাও বাড়িওয়ালার বলছি যদি সমস্যা হয় তাহলে বলেন, উঠাইয়া আমরা রং করে দিব, বলছে না কোনো সমস্যা নাই, আর যদি হ্যাঁ যারা এই থাকবে এরা যদি চায় তাহলে থাকুক, সমস্যা কি, সুন্দর দেখায় আরও। আর এই সব কিন্তু এলোমেলো করছি, আগে কিন্তু সব মানে গুছানো থাকতো, এখন কিন্তু একটা একটা করে এক সপ্তাহ বয়ে গুছাইছি। আর একটা বাসা ফুট করে পাল্টান কইলেই তো আর পাল্টান হয় না, অনেক কষ্ট করতে। এই জন্য কিন্তু ডেইলি যে আমি এগুলোকে ভিডিও শেয়ার করতাম, অনেক রাইতে দেখা গেছে ভয়েস দিতাম বা মানে এগুলো, এটাও তো মোর কাজ, এটাও ঠিক রাখছি, প্লাস আবার সব কিছুই আর কি মানে একটু একটু করে গুছাইছি, অনেক প্রেশার গেছে। যেমন আজকে যে ভয়েস দিতে আসি কালকে ভিডিওটা আপলোড হইবে, কিন্তু আজকে কিন্তু ভিডিও আপলোড করতে পারি না, নতুন বাসা আর পর আর অনেক কাজের চাপ। আর এই দেখেন বাসাটা কিন্তু অনেক মায়া লাগতে আছে, এই যে এই বাসায় অনেক স্মৃতি আছে। আপনারা যারা দেখছেন মোর ভিডিওতে যে সিঁড়ি দিয়ে উপরে যাইতাম আইতাম, মানে কি কম অনেক খারাপ লাগতে আছে, কিন্তু হুট করে বাসা ছাড়া। আর সবার কাছে বললে রাখছিলাম যে পরিচিত যে ভালো দুই রুমের বাসা বা লাইনের গ্যাস থাকবে এরকমের, তো ওরকমের পাইছি। আর কাছাকাছি স্কুল, এখন 5 মিনিটের পথ, আর ওর আব্বুর অফিসও বেশি ওখান থেকে দূরে না। ফাইনালি এই নতুন বাসাটা আমাকে একটুখানি দেখাইলাম, কারণ মুই এইভাবে ভিডিও করতে পারিনি। মুই খালি এক পিরাইয়া রাইতে মানে এই সন্ধ্যার দিকে আর কি ভিডিও মানে একটু করছি, কারণ মুই এর আগে আইনি এই বাসায়, রায়নের আব্বু এই দেখে গেছে। আর ভিতরে এই যে রুমগুলো অন্ধকার, ওই যে বাহিরে কিন্তু অন্ধকার, হালকা আলো আর কি, সন্ধ্যার দিকে আইছি। এটা হচ্ছে রান্নাঘর, এটা কি নতুন যে বাসাটায় যামু সেইটা। তো এতদিন এই বাসায় যে আগের বাসায় আসালাম খুবই খারাপ লাগতেছে, এই জন্যই হুট করে বাসাটা ছাড়া, যা আম্মেগুলোকে মুই শেয়ার করতে পারি না। মানে আধা ঘন্টা আগে বাড়িওয়ালার লগে কথা কইছি, ঠিক বাড়িওয়ালা বললো কি যদি ভাড়াটিয়া পাই তাহলে যাইবে না নে। তো এই আধা ঘন্টা পরই এক ভাড়াটিয়া আইছে, ভাড়া হইয়ে গেছে। পরে এই যে বাসায় আমো, এ বাসাও খালি আসলে, এই জন্য আইয়ে পড়ছি। তা মোর নতুন কোন আপু ভাইরা যদি ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর পরবর্তীতে বাসা চেঞ্জ করার কিভাবে কি করি ওইটাই কিন্তু দেখাম আপনাগো। তবে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে রোজার আগে আর কি ঠিকঠাক মতো আইয়া পৌঁছাইছি। গুছ গাছ লাগলে ঈদের পরে করমু, কিন্তু তো মানে স্কুলে আইতে যাইতে কষ্ট হইবে না, কারণ রমজান মাসেও কিন্তু স্কুল খোলা। তাই সবাই ভালো থাকবেন, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।